ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। আমি প্রতিনিয়ত ইতালিয়ান ভাষার নতুন নতুন ভিডিও তৈরি করি। আপনারা যারা ইতালির ভাষাতে কথোপকথন করা শিখতে চান তারা সকলেই একটু মনোযোগ সহকারে আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আমাদের আজকের ভিডিওতে প্রথম দুইটা ধাপে আমরা শব্দ শেখাবো, তারপরে একটু বা বড় বাক্য শেখাবো, মানে দুইটা শব্দ দিয়ে একটা বাক্য এমনটা শেখাবো, তারপরে আমরা আরো বড় বাক্যর দিকে যাব। তো আমরা প্রথমে শব্দগুলা শিখে নিই। আমাদের এখানে প্রথম শব্দটি রেখেছি পানি। পানি এটাকে আমরা ইতালিতে বলি আকোয়া। আকোয়া মানে হচ্ছে পানি। অনেকে আমরা আকোয়া বলি, অনেকে আমরা আকুয়া বলি, তো দুইটাই ঠিক আছে, কোনোটাই ভুল না। আকোয়া বা আকুয়া মানে পানি। এরপরে আমরা রেখেছি আলবেরো। ইতালিয়ান শব্দার্থ আলবেরো মানে হচ্ছে গাছ। গাছ এটার ইতালিয়ান হচ্ছে আলবেরো। পরবর্তীতে আছে হোটেল। হোটেল এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আলবেরগো। আলবেরগো মানে হচ্ছে হোটেল। ভিউয়ার্স, কি মানে হোটেল? আলবেরগো মানে হোটেল। পরবর্তীতে আছে দোকান। দোকান এটার ইতালিয়ান ভাষা হচ্ছে নেগোচিও। ইতালিয়ান শব্দার্থ নেগোচিও মানে হচ্ছে দোকান। দোকানের পরবর্তীতে আমরা কি রেখেছি সেটা হচ্ছে মার্কেট। আমরা মার্কেট বলি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় মেরকাতো। মেরকাতো মানে হচ্ছে মার্কেট। আমরা মার্কেট বলি বা শপিং মল বলি বা বাজার বলি, যেটাই বলেন এটাকে আমরা ইতালিতে মেরকাতো বলতে পারি। এরপর আছে বোতল। বোতল এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় বত্তিলিয়া। ইতালিয়ান শব্দার্থ বত্তিলিয়া মানে হচ্ছে বোতল। এরপর আমরা রেখেছি আইসক্রিম। আমরা আইসক্রিম বলি বা বাংলাদেশে আমরা মালাই বলি এটাকে। এটাকে ইতালিতে বলা হয় জেলাতো। ইতালিয়ান শব্দার্থ জেলাতো মানে হচ্ছে আইসক্রিম।
এর পরবর্তীতে আছে সিগারেট। আমরা বাংলাদেশে সিগারেট বলি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সিগারেত্তা। সিগারেত্তা মানে হচ্ছে সিগারেট। তো আমরা অনেকগুলা শব্দ দিলাম, আমরা আরেকটি ধাপে শব্দ শিখব, তারপর বাক্যর দিকে যাব। আমাদের এই ধাপটির প্রথম শব্দটি আছে কুয়েস্তো। ইতালিয়ান শব্দ কুয়েস্তো মানে হচ্ছে এটা, এটা বা এইটা, এটার ইতালিয়ান হবে কুয়েস্তো। এরপর আমরা রেখেছি আমার। কোন একটা জিনিস আমার, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি মিও। সো এখানে টাইপিংয়ে মিস্টেক হয়ে গেছে নুয়ভো, নুয়ভো আসবে পরে। মিও মানে আমার, MAEO, মিও, মিও মানে আমার। পরে আমরা রেখেছি নতুন, এই নতুনকে আমরা বলবো নুয়ভো। ভিউয়ার্স একটু বুঝে নেওয়ার চেষ্টা করবেন, উপরে হবে মিও, মিও মানে আমার, নুয়ভো মানে নতুন। কুয়েস্তো এটা, নুয়ভো নতুন এবং মিও মানে আমার। আমরা যেটাকে মোবাইল বলি, মোবাইল, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় মবিলে। ইতালিয়ান শব্দ মবিলে মানে হচ্ছে মোবাইল। মোবাইলকে আমরা কি বলবো? মবিলে। পরবর্তীতে আছে ঝাড়ু। আমরা যে ঝাড়ু দিয়ে ক্লিন করি, ঝাড়ু বলি, এটাকে ইতালিতে বলা হয় স্কোপা। ইতালিয়ান শব্দ স্কোপা মানে হচ্ছে ঝাড়ু। ঝাড়ুর পরবর্তীতে আমরা রেখেছি পরিষ্কার। আমরা যে ক্লিন করি, পরিষ্কার করি, এটাকে আমরা ইতালিতে বলি পুলিতো। পুলিতো মানে হচ্ছে পরিষ্কার। পুলিরে মানে পরিষ্কার করা, পুলিতো মানে পরিষ্কার। এরপরে আছে কি বাথরুম। বাথরুম বা ওয়াশরুম একই, এটাকে আমরা ইতালিতে বলি বানিও। ইতালিয়ান শব্দ বানিও মানে হচ্ছে বাথরুম বা ওয়াশরুম। এর পরবর্তী শব্দটি আমরা এখানে কি রেখেছি সেটা হচ্ছে ভাই। দেখুন আমরা ভাই বলি, এই ভাইকে ইতালিতে বলা হয় ফ্রাতেল্লো। ইতালিয়ান শব্দ ফ্রাতেল্লো মানে হচ্ছে ভাই। সো আমরা দুইটা ধাপ দিলাম, দুইটা ধাপে আমরা শব্দার্থ দিয়েছি। এখন আমরা তৃতীয় ধাপে যাব।
আমাদের তৃতীয় ধাপটাতে এখানে কিছু বাক্য শেখাবো, ছোট বাক্য। যেমন প্রথম বাক্যটি আছে এটা আমার। এটা আমার বা এইটা আমার বলতে গেলে আমরা ইতালিতে বলি questo è mio। Questo è mio মানে এটা আমার। এখন আপনি বলতে পারেন questo mio fratello, এটা আমার ভাই, এমনটা বললে হবে, বাট ওইখানে আর্টিকেল যুক্ত করতে গেলে আমাদেরকে বলতে হবে questo il mio fratello, এটা আমার ভাই, আমরা এইভাবে বলি। এরপর আমরা রেখেছি এটা নতুন, কোন একটা জিনিস নতুন, তো আমি বলতেছি যে এইটা নতুন, এটা বলতে গেলে আমাকে ইতালিতে বলতে হবে questo nuovo। Questo nuovo মানে হচ্ছে এটা নতুন। এরপর আমরা রেখেছি আমার ভাই। কার ভাই? আমার ভাই। তো এটাকে আমরা বলবো মিও ফ্রাতেল্লো। মিও ফ্রাতেল্লো আমার ভাই, বা আমরা বলতে পারি ইল মিও ফ্রাতেল্লো। ইল আমরা আর্টিকেলের জন্য যুক্ত করতে পারি, যেহেতু ভাই, বন্ধু এই সব ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি। ইল মিও আমিকো আমার বন্ধু, ইল মিও ফ্রাতেল্লো, ইল মিও মাদ্রে, ইল মিও পাদ্রে, আমরা এইভাবে বলবো। এরপরে যেমন দেখুন আমরা ইলটাকে ব্যবহার করেছি আমার কাজ, এই ক্ষেত্রে আমরা বলেছি ইল মিও লাবোরো। ইল মিও লাবোরো, লাবোরো মানে কাজ, মিও মানে আমার, তাহলে ইল মিও লাবোরো আমার কাজ বা আমার চাকরি, এমনটা। এরপরে আছে খুব ভালো। ভিউয়ার্স, কখনো যদি আমরা বলতে যাই যে অনেক ভালো বা খুব ভালো, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি molto bene। Molto bene। Molto মানে কি? অনেক, বেনে মানে ভালো। তাহলে অনেক ভালো আর খুব ভালো সেটা তো একই হবে, molto bene। পরবর্তীতে আছে এই দোকান। কোন একটা জিনিস আনতে যাব, কোন দোকানে যাবে? এই দোকানে যাবে। তো এই দোকান বা এইটা দোকান বলতে গেলে আমরা ইতালিতে বলি questo negozio। Questo negozio মানে হচ্ছে এই দোকান। Questo মানে এই বা এটা, negozio মানে দোকান। এরপরে আছে সামনে যাব। ভিউয়ার্স, অনেক সময় আমরা বলি না যে আমি সামনে যাব, এইটা করব, ওইটা করব। তো সামনে যাব এটা বলতে গেলে আমাকে বলতে হবে ভাদো আভান্তি। ভাদো আভান্তি। ভাদো মানে যাব, আভান্তি মানে সামনে। তো আমরা এখন কি করব? আমরা এখন পরবর্তী বাক্যতে যাব।
আমাদের পরবর্তী বাক্যটি আছে এখানে পানি দরকার। ধরুন আমার কোনো একটা জায়গায় পানি দরকার, তো এটা বলতে গেলে আমাকে বলতে হবে কুই বিজনীয় দি আকোয়া। কুই মানে কি? কুই মানে এখানে, বিজনীয় মানে দরকার, আকোয়া মানে পানি, আকুয়া বলি আকোয়া বলি একই। কুই বিজনীয় দি আকোয়া, এখানে পানি দরকার। আমাদের যদি কোনো জায়গায় পানি দরকার হয় সেই ক্ষেত্রে আমরা বলবো কুই বিজনীয় দি আকোয়া। এরপর আমি রাস্তায় গিয়েছি, নতুন এসেছি, বাট একটা হোটেলে যাব খাবার খাইতে, জানি না যে হোটেল কোথায় আছে। তো হোটেল কোথায় আছে এটা প্রশ্ন করতে হলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে দোভে চে আলবেরগো। ধরুন একটা ভাইকে আপনি জিজ্ঞাসা করলেন ফ্রাতেল্লো দোভে চে আলবেরগো, ভাই হোটেল কোথায় আছে? তো তারপরে সে আপনাকে রাস্তাটা দেখিয়ে দিতে পারে, স্ত্রাদা মানে রাস্তা। তো এর পরবর্তীতে আমরা রেখেছি এটা একটা নতুন মার্কেট। একটা জায়গায় গেলেন, এটা একটা নতুন বাজার বা নতুন মার্কেট, এটা বলতে হলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে কুয়েস্তো এ উন নুওভো মেরকাতো। কি বলেছি? আবারও বলি, কুয়েস্তো এ উন নুওভো মেরকাতো। কুয়েস্তো এ উন নুওভো মেরকাতো, এটা একটা নতুন মার্কেট। কুয়েস্তো মানে এটা, উন মানে একটা, কুয়েস্তো এ উন এটা একটা, নুওভো নতুন, মেরকাতো মানে মার্কেট। সো ভিউয়ার্স, আমি তন্ময় তপু আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা দেখে যদি কিছু শিখতে পারেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।